আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে রেওয়া মিলে অনেক সময় একটি কমন আইটেম থাকে, এই ধরনের বলা আছে রেওয়া মিলে, এই যে ইজারা সম্পত্তি ব্র্যাকেটে দশ বছর এক লক্ষ টাকা। এখন এটা বিশদায় বিবরণীতে কোথায় কোথায় লিখবো আর আর্থিক বিবরণীতে কোথায় কোথায় লিখবো, বিশেষ করে আমরা যখন আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব তখন কোথায় লিখবো, তাই না? তো ভালো করে লক্ষ্য করি, ইজারা সম্পত্তি হচ্ছে একটি অদৃশ্য স্থায়ী সম্পদ এবং এখানে বলা আছে দশ বছর। তো দশ বছর বলার অর্থ হচ্ছে এই ইজারা সম্পত্তিকে দশ দিয়ে ভাগ করে, এক লক্ষকে দশ দিয়ে ভাগ করে দশ হাজার টাকা করে অবলোপন করতে হবে। এখন অবলোপন কি সেটা তো জানা উচিত। অদৃশ্য সম্পত্তির অবচয়কে অবলোপন বলে। তাহলে অবলোপনটা এক ধরনের অবচয়। আমরা যেমন অবচয় পরিচালন ব্যয়ের মধ্যে লিখি, অনুরূপভাবে এই ইজারা সম্পত্তি এক লক্ষকে দশ দিয়ে ভাগ করে যে টাকাটা হয় সেইটা বিশদায় বিবরণীর যে পরিচালন ব্যয় অংশ থাকে সেইখানে লিখব ইজারা সম্পত্তির অবলোপন। টাকা কত হবে? এক লক্ষকে দশ দিয়ে ভাগ করে দশ হাজার টাকা। এখন প্রশ্ন হচ্ছে কোন ঘরে লিখব? মাঝের ঘরে লিখব। এখানে তিনটা কলাম আছে না? তো অবচয়, এই আসবাবপত্রের অবচয়, কলকবজার অবচয়, ইজারা সম্পত্তির অবলোপন, সুনামের অবলোপন, ট্রেডমার্কের অবলোপন, কপিরাইটের অবলোপন, এগুলো সব নাম লিখে মাঝের ঘরে লিখব। এখন আরেকটি বিষয় বলি, সেটি হচ্ছে এইখানে তো বুঝলাম যে পরিচালন ব্যয়ের মধ্যে বসবে কোনটা, এক লক্ষকে দশ দিয়ে ভাগ করে যে টাকাটা হয় সেইটা এক বছরের টাকা। এবার সম্পদ পাশে কিভাবে লিখব? সম্পদ পাশে লিখব এই ইজারা সম্পত্তি এক লক্ষ থেকে দশ দিয়ে ভাগ করে যে দশ হাজার টাকা পেয়েছিলাম ওইটা বিয়োগ করে সম্পদ পাশে দেখাবো স্থায়ী সম্পত্তির মধ্যে সম্পদ পাশে। অর্থাৎ আমরা যখন এই যে লক্ষ্য করি, আমি দেখিয়ে দিচ্ছি, আর্থিক অবস্থার বিবরণী যখন প্রস্তুত করব তখন স্থায়ী সম্পদ লিখি না, স্থায়ী সম্পত্তির মধ্যে সুনাম, আসবাবপত্র, দালান কোঠা, জমি, ইজারা সম্পত্তি এগুলো লিখে থাকি, তাই না? তো সেইখানে এই ইজারা সম্পত্তি লিখব এক লক্ষ টাকা। এখন কোন ঘরে লিখব? প্রথম ঘরে লিখব, এর সাথে লিখব বাদ অবলোপন কত টাকা? এই এক লক্ষকে দশ দিয়ে ভাগ করে দশ হাজার টাকা হয়, ওই দশ হাজার টাকা অবলোপন বলে বিয়োগ করে নব্বই হাজার টাকা এখানে হবে। আমি আর একবার বলছি, লক্ষ্য করি, ইজারা সম্পত্তির অবলোপন দশ হাজার টাকা কিভাবে পেলাম? এক লক্ষকে দশ দিয়ে ভাগ করে, এইটা লিখব এই পরিচালন ব্যয়ের মধ্যে। অন্যদিকে ওই এক লক্ষকে দশ দিয়ে ভাগ করে যে দশ হাজার টাকা হলো ওইটা আবার এই এক লক্ষ থেকে বিয়োগ হবে। এটা কোথায় হবে? ওটা হবে আর্থিক অবস্থার বিবরণীর স্থায়ী সম্পত্তির মধ্যে। অর্থাৎ এই দশ হাজার টাকা কিন্তু দুইবার বসছে, একবার লিখেছি পরিচালন ব্যয়ের মধ্যে, আরেকবার লিখলাম এই স্থায়ী সম্পত্তির মধ্যে।